সূর্যোদয়ের মুহূর্ত যারা কখনো দেখেননি, দেখতে পাচ্ছেন সূর্য কিভাবে উদয় হয়। একেবারে মনে হয় যেন সাগরের পানির নিচ থেকে সূর্যটা উঠে আসতেছে। আসলে আল্লাহ তাআলা কত সুন্দর করে সব কিছু নিয়ম মাফিক সৃষ্টি করেছেন, তার হুকুমে সব কিছু ঠিক মতো কাজ সম্পন্ন করতেছে। আসলে এটা যদি আমরা একবার ভাবি যে আল্লাহ তাআলা একা কিভাবে এই মহামাণ্ড অর্থাৎ পুরো বিশ্ব কিভাবে পরিচালনা করতেছেন, তাহলে অবশ্যই আমাদের মধ্যে ঈমান আসবে। তাই আমরা আল্লাহর সৃষ্টি নিয়ে একবার ভাবি, আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাদেরকেও এই সূর্যের ন্যায় তার ইবাদত করাইতে পারতো, কিন্তু আমাদেরকে, আমরা মানুষ, আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, তাই আল্লাহর ইবাদত করি, অবশ্যই বেইমানি করব না। সকলকে ধন্যবাদ।